বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। মায়ের দর্শনে বেরিয়ে পড়লাম আদ্যাপীঠ। গঙ্গা পার হওয়ার সময় যে সেতুটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিবেকানন্দ সেতু। আর মায়ের মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে দেখুন। দেখতে দেখতে মায়ের মন্দিরেও চলে আসলাম। দেখুন মন্দিরটা ভারী সুন্দর। মায়ের পুজো দিয়ে মন্দিরের চারিপাশটা একটু ঘুরে নিলাম। দুঃখের কারণ একটাই যে মায়ের ছবি তোলা ওখানে মানা ছিল। এটা হচ্ছে আদ্যা মায়ের আদি মন্দির। তারপর ষাট টাকার কুপন কেটে চলে গেলাম মায়ের ভোগের প্রসাদ খেতে। আর প্রসাদের মধ্যে কি কি ছিল জানেন? এই দেখুন, প্রথমেই দিয়ে দিয়েছে বেগুনি আর পোলাও। খাওয়া শুরু করে দিলাম। খেতে খেতে চলে আসলো ভাত, সয়াবিনের তরকারি। বড় তৃপ্তি করে খেলাম জানেন। এখানে খাওয়া দাওয়া এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগলো। আমরা নিরামিষ তরকারি যতই ভালো রান্না করি না কেন, এত সুন্দর তৃপ্তি করে খাওয়া হয় না। খেতে না খেতেই চলে আসলো খিচুড়ি, তার সাথে পাঁচমিশালি তরকারি। দেখুন আমার মেয়ের পাতে আমার একটা ঠাকুরের ফুলও পড়েছে। খিচুড়িটা এত ভালো লেগেছে যে আমি আরও একবার নিয়ে নিলাম। এখানে কিন্তু শেষ না বন্ধুরা, লাস্ট পাতে চাটনি, পায়েস সব কিছুই কিন্তু এখানে আমরা পেয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।